بسم الله الرحمن الرحيم।
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
الله لا إله إلا هو الحي القيوم।
আল্লাহ তিনি ব্যতীত কোনো ইলাহ নাই, তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক।
لا تأخذه سنة ولا نوم।
তাহাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না।
له ما في السماوات وما في الأرض।
আকাশ ও পৃথিবীতে যাহা কিছু আছে সমস্ত তাহারই।
من ذا الذي يشفع عنده إلا بإذنه।
কে সে যে তাহার অনুমতি ব্যতীত তাহার নিকট সুপারিশ করিবে?
يعلم ما بين أيديهم وما خلفهم
তাহাদের সম্মুখে ও পশ্চাতে যাহা কিছু আছে তাহা তিনি অবগত।
ولا يحيطون بشيء من علمه من علمه إلا بما شاء।
যাহা তিনি ইচ্ছা করেন তদ্ব্যতীত তাহার জ্ঞানের কিছুই তাহারা আয়ত্ত করিতে পারে না।
وسع كرسيه السماوات والأرض
তাহার কুরসি আকাশ ও পৃথিবীময় পরিব্যাপ্ত।
ولا يؤوده حفظهما وهو العلي العظيم।
ইহাদের রক্ষণাবেক্ষণ তাহাকে ক্লান্ত করে না, আর তিনি মহান শ্রেষ্ঠ।